এইভাবে ইন্ট্রো করি না কিন্তু আমি এখন ঝুলছি একটা গুহার ফুট নিচে যেটা মাটির নিচে পাঁচ কিলোমিটার জুড়ে বিস্তৃত আছে আর আমরা এটা পছন্দ করি বা না করি যখনই আমি আর আমার বন্ধুরা মাটি করলাম আমরা অফিসিয়ালি এখানে আগামী সাতটা দিন কাটাতে চলেছি বাবারে এটা আমার জীবনে করা সব থেকে ভয়ঙ্কর জিনিস প্রথমত আমাদের এখন এখান থেকে অনেকটা দূরে যেতে হবে যদি ঝড় বৃষ্টি হয় তাহলে এই পুরো জায়গাটা জলে ভরে যেতে পারে আর সমুদ্রের মতো ঢেউ এসে সবাইকে ভাসিয়ে নিয়ে যেতে পারে সেই জন্য আমাদের আরো ভিতরে যেতে হবে একটা বেস ক্যাম্প বানানোর জন্য হয় এটা পুরো পাগলামি এটা একটা অন্য জগৎ মনে হচ্ছে এই কেভ এন্ট্রান্সটা হয়তো দেখতে সুন্দর কিন্তু দেখে যা মনে হচ্ছে আসলে তা নয় আর আমরা হয়তো জানি না যে আগামী সাতটা দিন আমাদের জীবনের সব থেকে কঠিন সময় হতে চলেছে সব থেকে বাজে ডিসিশন ঠিক আছে আর কিছুক্ষণের মধ্যেই হতে চলেছে। কেম না আমরা বিপদে পড়ব। আমরা কোথায় যাচ্ছি সেটা কি বলবে? আমাদের ক্যাম্প সেটআপের জন্য একটা ফ্ল্যাট গ্রাউন্ড খুঁজতেই হবে। কেভের ভিতরে আমরা এমন একটা জায়গা খুঁজে পেলাম যেটা অনেকটা উঁচুতে টাকায় আমরা জল থেকে সুরক্ষিত থাকতে পারব। তার এটা ক্যাম্পের জন্য পারফেক্ট। পারফেক্ট তে একটু বেশি হয়ে গেল। মোটামুটি বলা যেতে পারে। ঠিক আছে ক্যাম্পের জন্য মোটামুটি। প্রথম দিনের বাকিটা আমরা কাটিয়ে দিলাম আমাদের জিনিসপত্র আনতে। প্রত্যেকটা ব্যাগের ওজন প্রায় 80 পাউন্ডস। আর যেমনটা তোমরা ফুটেজে দেখছো আমরা এটা করতে চার ঘন্টা লাগিয়ে দিলাম। এখান থেকে যাওয়া খুব কঠিন। তারপরে আমরা সবাই বেস ক্যাম্পে ফিরে গেলাম ঠিক আছে আমরা এখানে লাইট লাগিয়ে দিলাম আমাদের সব জিনিসপত্র হোম বেসে চলে এসেছে একটু ক্যামেরাটা ওদিকে দেখাবে ওদিকটা কিন্তু ভয়ানক অন্ধকার আর সবসময় এরকমই থাকবে তাই আমরা ক্যাম্পিং গ্রাউন্ডের জন্য খুব বেশি কিছু করতে পারলাম না কটা ফুটো করে দড়ি টাঙিয়ে দিলাম এটা ধরো আর ওঠো দেখি মনে হচ্ছে আমাদের হ্যামক গুলো ভালোই সাপোর্ট পাবে আর তারপরে আমাদের সার্ভাইভাল গাইড জোয়ের সাহায্যে আমরা হ্যামক টাঙালাম এই সরু দড়িটা আমরা হ্যামকটাকে ধরে রাখবে হ্যাঁ

ভয়ঙ্কর ঘুমি হয়নি এটা সত্যি একটা অস্বস্তিকর পরিবেশ কেবের উপর থেকে অনবরত আমাদের উপরে জল পড়েই যাচ্ছিল তাই উপরে প্লাস্টিক চাপালাম কিন্তু তাও আমাদের হ্যামকের উপরে জল পড়েই যাচ্ছিল একটা আইডিয়া আছে চলো শেল্টারগুলোকে ভালোভাবে তৈরি করি আমার মনে হয় এই প্লাস্টিকগুলোকে জুড়ে দিলে আর জল পড়বে না বাহ তুমি তো জিনিয়াস আমি শুধু একজন ইউটিউবারই নয় ঠিক আছে আমার হেমকটা এটার উপরে ঝুলছিল মানে দেখো আমি আরেকটু হলে হেমক থেকে নেমে পড়ে যেতাম আর আমরা সেই সময় এটা বুঝতেই পারিনি যে এই গর্তটা প্রায় 40 ফুট গভীর তাই যখন আমি আর শন প্লাস্টিকগুলোকে জুড়ছিলাম তখন ম্যাক আর কার্ল এই গর্তটা কতটা ভয়ঙ্কর সেটা দেখতে গেল আমার হেমকটা দেখতে পাচ্ছো ওখানে আমি ঘুমাচ্ছিলাম এদিকে দেখো আর যেহেতু এই কেভে সব একই রকম দেখতে তাই আমাদেরকে ফলো করা অনেকটা কঠিন ছিল এই ম্যাপে তোমরা আমাদের হোম বেস দেখতে পারবে আর দেখতে পারবে ওরা ওখান থেকে কত দূরে যাচ্ছে এটা তো খুবই ভয়ঙ্কর এটা পাগলামো আর যখন ছেলেরা র‍্যান্ডমলি এক্সপ্লোর করছিল তখন আমি আর শন ক্যাম্পে কাজ করছিলাম এই স্লিপিং ব্যাগটা এখানে কেন পড়ে কারণ থেকে পিয়ার গন্ধ বের হচ্ছে এটা থেকে শেখা উচিত স্লিপিং ব্যাগ ভাড়া নিতে নেই আমরা স্লিপিং ব্যাগ কেন ভাড়া নিয়েছি কেন আমরা স্লিপিং ব্যাগ গুলো পারলাম না আর তারপরে আমরা এই দুটো প্লাস্টিককে জিপ টাই দিয়ে জুড়ে দিলাম কিছু মনে করো না এই দড়িটার উপরে আমার জীবন বাজি আছে আর তখন ওই দিকে ম্যাকার কার্ল তখন ওই গর্তের মধ্যে ও মাই গড ম্যাক আর শেষ পর্যন্ত ওরা একদম নিচে পৌঁছে গেল আমি তো ভাবলাম সবাই কেমনই কাজ করবে আমরা শুধু দেখাচ্ছিলাম জায়গাটা কতটা ভয়ঙ্কর না পড়লেই হবে তোমাদের স্কিল নেই আচ্ছা ঠিক আছে যদিও ওদের এবার ফিরে আসা উচিত ছিল কিন্তু কাল আর ম্যাক এটা কতটা গভীর সেটা দেখানোর চেষ্টা করল ভাই এটা দেখতে দারুণ লাগছে তুমি কি নদীটাকে পার করতে পারবে ওরা এটা জানে না যে এই রিভারটা এই কেবের গোটাটাই জুড়ে আছে তার মানে এর মধ্যেও আমাদের কিছুটা সময় কাটাতে হতেই পারে

রকপি রকপি ঠিক আছে রকপি ঠিক আছে রকপি আর একটা শুক্ন রাত ঘুমিয়ে কাটাবার পরে আমরা ঠিক করলাম যে আমাদের সারভাইভাল এক্সপার্ট তাকে নিয়ে আমরা কেভের শেষ প্রান্ত অবধি যাব কেভ কেভ কে কে দেখা যাচ্ছে আমরা কেভের কতটা গভীরে যেতে পারি তোমরা কিন্তু মনে রাখবে আমরা সবেমাত্র কেভের এন্ট্রান্সের দিকেই আছি আর আমাদের ইচ্ছা এই কেভের শেষ প্রান্ত অবধি যাওয়া অবশ্যই না মরে গিয়ে

ভাই জায়গাটা কতটা সুন্দর দেখো বাপরে কি আলো আমি তো তাকাতেই পারছি না আমি তো অন্ধ হয়ে যাবো মনে হচ্ছে বাবা এটা কি হলো আমরা বোধহয় ঠিক মতো এটাকে ব্যবহার করতে জানতামই না চলো এগিয়ে যাই আর তাই আমরা এগোতে থাকলাম এই যে এই জায়গাগুলো এগুলো খুব ভালো ধরার জন্য এগুলো ধরে এখান থেকে পা ঘুরিয়ে চলে আসতে পারবে একদম পারফেক্ট জো সব থেকে ভালো কেফ গাইড এভাবে কেউ গাইড করতে পারবে না ঠিক আছে এইবার ব্যাপারটা ইন্টারেস্টিং হবে কি এটা কি এখান থেকে আমাদের ওয়েট শ্যুট পরে সাঁতার কেটে যেতে হবে গতকাল ম্যাকার কার্ল এটা নিয়ে মজা করছিল কিন্তু এই কেভে আমাদের পরের অ্যাডভেঞ্চারটা ছিল একটা প্রায় জমে যাওয়া নদীর মধ্যে তার মানে আমাদের ওয়েট শ্যুট পড়তেই হবে যাতে আমাদের হাইপোথারমিয়া না হয় আমরা এটা কেন করছি এই এক্সপিরিয়েন্সটা তো জীবনে একবারই হবে এটা করলে হয়তো আর নাও বেঁচে থাকতে পারি আমাদের এই কেভের শেষে পৌঁছতে হলে আমাদের এই নদীর মধ্য দিয়ে এই ছোট্ট পাকগুলোর মধ্য দিয়ে সাবধানে ধীরে ধীরে এগিয়ে যেতে হবে আস্তে আস্তে নামো স্রোতের কারণে পা পেছনে টানতে পারে ঠিক আছে আমি তাহলে ভাবছি তুমি ওই দেয়ালগুলো ধরে ধরে এগোতে থাকো আস্তে আস্তে ঠান্ডা তুমি পারবে জিমি আহ জানিনা এখানে শুনতে পারবো কি এটা জিমি এবার তুমি জল থেকে উঠে দাঁড়িয়ে পড়ো সত্যি একটা পাগলামি এখানে কি ঠাণ্ডা যখন তোমরা খুব ঠান্ডা জলের মধ্যে থাকবে তখন একটা পাথরকে ধরে এগিয়ে চলা খুব কঠিন হয় তোহ মাই গড এটা সত্যি পাগলামি

আমি ভাবছি আমি আমি যদি এটা না বানাতাম তাহলে কি হতো নিশ্চিত যে একটা ভেজা পাথরের উপর শুতে হতো আমাদের ক্রমাগত এগিয়ে যেতে হবে এবং শরীরটাকে ভিজে রাখতে হবে ঠিক আছে আমাদের শরীরের তাপমাত্রা কমে যাবে কঠিন কেন সব থেকে বাজে ব্যাপার হলো আমরা যতটাই দিকে এগোবো ততটাই আমাদের পিছন দিকে ক্যাম্পে ফিরতে হবে আমাদের পরের বাধাটা হয়তো জলের মধ্যে নয় কিন্তু তার মানে এটা নয় যে সেটা সহজ হবে আরে এটা কি মাকড়সার জাল কিন্তু আমি মাকড়সা দেখতে পাচ্ছি না তার মানে ওটা আমাদের উপরে আছে আরে তোমার গায়ে তোমার গায়ে আমার বন্ধুর মতো বাজে এই ক্যাম্পটা মিস্টার বিস ভিডিওর মতো যত এগোবে ততই কঠিন হবে সত্যি কথা বলতে যদি আমাদের সাথে জোনা থাকতো আমরা মরেই যেতাম আর তিন ঘন্টা পরে জো আমাদের জন্য একটা বাজে খবর নিয়ে এলো জল অনেকটা বেড়ে গেছে আর আমরা অনেকটা সময় লাগিয়ে ফেলেছি তাই আজকে আমাদের আবার ক্যাম্পে ফিরে যেতে হবে আমি মানবো না তুমি সেফটি এক্সপার্টের কথা অমান্য করতে পারো না আমি এটা মানবো না সত্যি কথা বলতে আমাদেরকে ফিরতেই হতো কারণ এর আগে আমরা শুট করতে অনেকটাই সময় নষ্ট করে দিয়েছি তারপর ফ্লেয়ার নিয়ে খেলেছি তাই আমরা ফিরে যাচ্ছি আর এই মিশনটা আমরা পরের দিন আবার শুরু করব। শোন আমরা এসে গেছি আরে তুমি এখানে কি করছিলে এখন তোমরা কেউ ভিজবে না। আমি তো জানতামই না এই লাইটগুলো আমরা এনেছি। এগুলো দারুণ লাগছে তাই না? দুঃখের বিষয় আজকে আমরা মাত্র পার্সেন্ট এগোতে পেরেছি। কিন্তু বিশ্বাস করো আমরা শেষ পর্যন্ত অবশ্যই যাব আগামী কয়েকদিনের মধ্যেই। আমার মনে হয় কোনো দিনই হবে না। আমরা ডে 4টা রেস্ট নেব আর ডে 5 এ চেষ্টা করবো এই কেভের শেষ অব্দি যাবার। দেখা যাক কি হয়। ডে থ্রি তে মজা হলো। কালকে আবার দেখা হচ্ছে। আর কেবের ভিতরে তিনটে খুব বাজে রাত কাটাবার পরে পরের দিন সকালে আমাদের মাথায় শুধু একটাই কথা আসছিল আমার একটা হট শাওয়ার চাই তবে আমি এখন একটু শান্তি পাবো ও এখন সাওয়ার পেলে কিন্তু দারুণ হয় আমি জান করিনি প্রায় তিন চার দিন হয়ে গেল তোমরা নিশ্চয়ই জানো কেবের মধ্যে শাওয়ার করা সম্ভব নয় আমাদের অনেকটা পথ হেঁটে সাবধানে আগের রিভার বেডের কাছে পৌঁছোতে হলো ও মাই গড আমি আমার ব্রেন ফিল করতে পারছি আমি এভাবে ব্রেন কে ফিল করিনি আমার জমে গেল পুরো ড্রোন দিয়ে মাথার চুলগুলো শুকিয়ে নি এদিকে এসো ড্রোন ও দাঁড়াও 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 এটা কিন্তু কাজ করছে হ্যাঁ দারুণ কাজ করছে ড্রোন থাকতে হেয়ার ড্রায়ার কি দরকার আর চুল শুকানোর পর আমরা জোয়ের সাথে জার্নি প্ল্যান করতে বসলাম এটা কি জো এটাই কেভের ম্যাপ আগেরবার বার আমাদের থামতে হয়েছিল কারণ জল খুব জোরে বইছিল এখন বৃষ্টি কম হচ্ছে তাই কালকে আমরা নিশ্চয়ই এই কেভের শেষে পৌঁছে যাব এটা ভয়ঙ্কর হতে চলেছে প্রথমে আমাদের কালকে যেখান দিয়ে গেলাম সেখান দিয়ে আগে যেতে হবে জলের মধ্যে ঝাঁপ দিতে হবে এবং পাথর দেখে হাঁটতে হবে এগুলো সবকটা আমরা যদি পার করতে পারি তাহলে আমরা গ্লো ওয়ার্ম চেম্বারে পৌঁছে যাবো ও কেমন দেখতে তুমি সেটা বলো না আমি তোমাদেরকে সারপ্রাইজ দিতে চাই আমার মনে হয় আমরা পারবো সব বাদ দাও আমরা ঠিক কালকে পাচ্ছি না প্ল্যান আমরা চক আউট করে নিয়েছি আমরা রেস করছি আর ফেস্টিভ্যাল স্মোর্টস খাচ্ছি আমাদের এনার্জি রিগেন করতে সবাইকে চিয়ার্স জো এই প্রথমবার ফেস্টিভাল স্পোর্টস খাচ্ছে জো সত্যি কথা বলবে একটু দারুন দাও ভালো লাগলো দারুণ নেবে সামরাই চকলেটটা আগে কেন বের করে এটা এমনি চকলেটের থেকে দশগুণ ভালো খেতে সত্যি কথা বলতে তোমরা যদি ফেস্টিভ্যালের সাথে স্পোর্টস ট্রাই না করে থাকো তাহলে তোমরা মিস করছো কালকে আমরা পুরো কেপটা এক্সপ্লোর করবো দেখা হচ্ছে তাই আমরা ভালো করে ঘুমানোর চেষ্টা করলাম আর কালকের প্রিপারেশন নিলাম কেভের শেষে যাওয়ার জন্য আমরা আমাদের জীবনের সবথেকে ডেঞ্জারস জার্নি করতে চলেছি ডে থ্রির অভিজ্ঞতা মাথায় রেখে আমরা কম শ্যুট করেছি যাতে আমরা সামনের দিকে তাড়াতাড়ি এগোতে পারি জলটা খুব ঠান্ডা হ্যাঁ আগের দিনের মতোই খুব ভালো এই তো আর যাতে আমরা সবাই বেঁচে ফিরতে পারি তাই জো ছাড়াও আর একজন সার্ভাইভাল এক্সপার্ট কে আমরা নিয়ে এসেছিলাম এখানে আমরা ডে থ্রিতে আটকে গেছিলাম এখন আমরা কি করবো এবারে আমরা অনেক তাড়াতাড়ি এসেছি আমাদের পিছনে ঘন অন্ধকার কোথায় যাব। এই রাস্তাটা অনেক সরু এবং স্রোত প্রচুর বেশি তাই আমরা দেয়াল গুলো ধরে ধরে আস্তে আস্তে এগোবো এই যে এইভাবে এই রকটায় জাম্প করো কয়েকটা ভালো পাথর আছে যেগুলোকে তুমি ধরে এগোতে পারবে আর এক ঘন্টা তো অনেক অন্ধকা আমি আর papa পাচ্ছি না আমি এখন মাটিতে আর পাই পাচ্ছি না যেহেতু আমরা মাটিতে papa ছিলাম না তার মানে যদি আমরা পাথর ছেড়ে দিই তাহলে এই জলের স্রোত আমাদেরকে ভাসিয়ে নিয়ে যেতে পারে যো আমরা কি করব আমি এটা ধরে এসেছি তুমিও একটা ধরো আমি তো দেখতেও পাচ্ছি না কোথায় যাচ্ছি যো আমাকে ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে তুমি ধরতে পারবে শুধু মুখটা এখান থেকে ডুবিয়ে দাও আমি হেল্প করছি আমি ডুববো হ্যাঁ এই গর্তের মধ্যে এই তো খুব ভালো এটা আমার জীবনে সব থেকে বিপজ্জনক আডভেঞ্চার আমরা এখন কে ফেরে অনেক গভীরে চলে এসেছি আর এবার আমাদের সামনে প্রথম বড় বাধা এখানে জলের একটা ঘূর্ণাবর্ত আছে যদি তুমি এর মধ্যে পড়ে যাও তাহলে তোমাকে একদম নিচে নিয়ে চলে যাবে মানে আমরা পড়ে গেলে মরে যেতে পারি হ্যাঁ মানে আমরা মৃত্যুর সাথে খেলা করছি এটা এতটা বিপজ্জনক হতে পারে আমি সত্যিই ভাবিনি খুব ভালো এই তো তাহলে কি আবার পায়ে হ্যাঁ রাখো রাখো ঠিক আছে এটা আমার ভাবনার থেকেও বেশি কঠিন ছিল। এই নদীটা কতটা শক্তিশালী এই গোটা গোটাকিয়েফটাকে তৈরি করেছে। কিন্তু মজার ব্যাপার হলো আমরা পাথরের মতো শক্তিশালী নই। আমি শুধু মাত্র মানুষের মতোই শক্তিশালী। সৌভাগ্যবশত কাল এই অ্যাডভেঞ্চারে লিপ করেনি। তার বদলে আমরা একজন অ্যাভেঞ্জার জোকে পেয়েছি। ও কতটা এক্সপার্ট তার প্রমাণ হিসেবে বলতে পারি। সে লিটারালি কতটা ওপর থেকে আমাদেরকে নদীতে ঝাঁপ দিয়ে দেখালো। ওহ মাই গড। এটা পাগলামি কে বললো এটা পাগলামি এটা তো আমার কাছে খুবই সহজ আমি এটা করব তুমি কোনোভাবেই এটা করতে পারবে না আরে কি বলছ কি তুমি আমি এক করতে যাই চলো যাচ্ছি যো গট স্পিড ব্যাক যিনি আমার সাথে যা যা করেছে তার কাছে এটা তো কিছুই নয় 3 2 1 তুমি করবে না আমরা না এগুলো শেষ পর্যন্ত গট আমাদের নিচের দিকে যেতে হবে আমরা সবসময় স্রোতের উল্টো দিকে কেন যাই এখন শুধু আমি ভেসে ভেসেই যেতে পারবো আর কিছু না এই জলের তলায় অনেক ধারালো পাথর আছে তোমরা সেগুলোকে দেখতে পাবে না তাই সাবধানে পা ফেলবে ও মাই গড আবার এটা গভীর হচ্ছে আমার পা তো কিছুর উপরে রাখতে হবে ছোট ছোট পাথরগুলোই একমাত্র বাধা ছিল না মনে হচ্ছে আমাদের প্রতিটা পদক্ষেপে ভাই আমি কিছু দেখতে পাচ্ছি না এটা খুব ভয়ঙ্কর কেপটা আরো অন্ধকার হয়ে আসছিল এবং আরো শুরু আর তখন আমরা জানতাম না যে আমরা ফিনিশ লাইন অব্দি পৌঁছতে পারবো কিনা আমি ক্লান্ত হয়ে পড়েছি এই কে ভে আরো কঠিন বাধা আসার আগে তোমাদেরকে আমি কিছু দেখাতে চাইবো জো তোমার ব্যাগটা দাও থ্যাংক ইউ তুমি এর মধ্যে কি আছে না জানি না কি আছে নিউ মিস্টার বিস ল্যাব সোয়াম সত্যি কথা বলছি গত পাঁচ ঘন্টা ধরে যেহেতু আমি অনেক পরিশ্রম করেছি তাই কোনো মতেই এখন এটা আমি বলার মতো অবস্থায় নেই তাই এটা শুট করার এক মাস পরে আমি পুরো কেপসেটটা তৈরি করলাম ফিউচার জিমি নেম ট্যাগ দিয়ে তারপরে বললাম হে আমি ফিউচার জিমি আর আমি এখন তোমাদেরকে বলবো ব্র্যান্ড নিউ টয় লাইন অফ মিস্টার বিস্ট ল্যাব সম্পর্কে এটা একটা কালেক্টেবল টয় লাইন আর এখানে একশো উনিশটা ইউনিক ডিজাইন ক্যারেক্টারও আছে যা তোমরা কালেক্ট করতে পারো আর সব থেকে দারুণ ব্যাপারটা হলো কোন ক্যারেক্টারটা তুমি নাড়াতে হবে আর তোমার সোয়ামস তোমার সামনে চলে আসবে আর আমি এটা ডেমোস্ট্রেট করতে এই বিশাল বড় টিউবটাকে বানিয়েছি এই টিউবটাকে জল দিয়ে ভরে দাও তোমাদের এত জলের দরকার নেই এটা অনেক বড় বলে এত লাগছে ঠিক আছে এটা এখন জলে ভর্তি হয়ে গেছে এবার এটাকে একটু নাড়াতে হবে এটা কি আর নাড়াতে হ্যাঁ হ্যাঁ অনেক নাড়ানো হয়ে গেছে এবার জল ঢালো এখানে জোর ঢালছে আর জল ঢালার পরে তোমরা দেখতে পাবে তোমরা কোন সোয়ামটা পেয়েছো এটা সব থেকে রেয়ার হাইপোক্রোম যেটা মাত্র হাজারটা বানানো হয়েছে জো এটা তোমার আর এটা তোমার কালকি নেবে আমার কাছে দুটোই ছিল আর আমরা শুধু সোয়ার্মেই থেমে নেই আমরা এই অ্যাকশন ফিগার প্যান্থারগুলো বানিয়েছি যেগুলো এই আছে আর এই সোয়ার্মের মতো এই মিউটেটার যখন তোমরা কিনবে দেখতে পাবে এর ভেতরে কি আছে কোথায় কিনবো ভালোই হয়েছে জিজ্ঞাসা করলে মিস্টার বিস ল্যাব টয়েজ এখন তোমরা পৃথিবীর সব জায়গায় পেয়ে যাবে এগুলো সব বেরিয়ে গেছে তোমরা গিয়ে কিনে নাও আর কেবের মধ্যে অনেক সমস্যা পেরোনোর পরে আমরা ফাইনালি পৌঁছে গেলাম গ্লোয়ার্ম চেম্বারে ভাই এবার খুব ভালো লাগছে ঠিক আছে তোমাদের গ্লো ওয়ার্ম চেম্বারে স্বাগত

ঘুমোতে পারবো ওদের জন্য খুব চিন্তা এই ট্রিপটা অনেকটাই সহজ ছিল কারণ আমরা স্রোতের সাথে ভেসে ভেসে যাচ্ছিলাম আর যেহেতু তোমরা এই ট্রিপটা দেখেছো তাই আমরা এটাকে স্কিপ করলাম কিন্তু সত্যি বলতে এই জার্নিটাও অনেকটা বেশি সময় নিল কারণ আমরা ক্যান্টিতে পৌঁছানোর আগেই ছ নম্বর দিন চলে এলো স সবাই ঠিক আছো তো আমার খুব চিন্তা হচ্ছে ডে সিক্স খুব ভালো এনার্জি বাড়াতে আমরা আগুনের উত্তম নিলাম এবং ফাইনালি আমরা কিছু খেতে পেলাম এটা খুবই অ্যাডভেঞ্চারাস ডে ছিল কালকে দেখা হচ্ছে মানে আজকেই হয়তো এটা ডে আজকে না আমি জানি না এত বড় ট্রেক সম্পূর্ণ করার পরে শারীরিক চূড়ান্ত ক্লান্ত হওয়া সত্ত্বেও জানি না কেন কিন্তু আমি একদমই ঘুমাতে পারছিলাম না আমি সাত দিন সলিটারি কনফাইনমেন্টে কাটিয়েছি কবরে কাটিয়েছি সাত দিন রাফটে থেকেছি কিন্তু সত্যি কথা বলতে এটা সবার থেকে বেশি কঠিন ছিল কারণ সব সময় ভিজে ঠান্ডা প্রত্যেক মুহূর্তে এই পাথরগুলো শরীরে ব্যথা দিচ্ছে বেশিরভাগ সময়টাই এই কেপটা দুঃস্বপ্নের মতো ছিল কিন্তু তোমার আর আমার মধ্যে আমাকে দেখতে পাচ্ছো এটা পৃথিবীর সব থেকে উজ্জ্বল টর্চ মজার মুহূর্ত অনেক ছিল মাটির নিচে তিনশো ফুট গভীরে অভিযান চালানো থেকে আমাদের মিলে নিয়ে সবকিছু অভিযানের অংশ ছিল যেহেতু আমাদের সঙ্গ দারুণ দারুন তুমির মতো আওয়াজ করো তাই এই ভিজে ঠান্ডা অদ্ভুত কেভে ট্রিপটা বদলে গেল আমাদের জীবনের সব থেকে সুন্দর মুহূর্তে আমরা এখান থেকে যাব না যতক্ষণ না সব কিছু তোলা হচ্ছে আর আমি সব কিছু বলেছি মানে সব কিছুই চলো এবার বেরোনো যাক আর যখন আমরা মাউথ কেভে আবার ফিরে এলাম ভাই ওপরটা দেখতে দারুণ লাগছে তখন জয়ের জন্য একটা সারপ্রাইজ ছিল বেরোনোর আগে জো আমরা তোমার কাছে কৃতজ্ঞ তাই এই নাও ফিফটি থাউজেন্ড নিউজিল্যান্ড ডলার দশ হাজার করে প্রত্যেক জনের প্রাণ বাঁচানোর জন্য ও মাই গড থ্যাংক ইউ সো মা Love থ্যাংক ইউ এবারে আমাদের সব কাজ হয়ে গেছে চলো বেরোনো যাক সাতটা দিন পরে আমরা